ভাই, আমরা দেখেছি বিগত ফ্যাসিবাদের আমলে আপনি বেগম খালেদা জিয়ার খুব কাছ থেকে তার নেতৃত্ব দেখেছেন এবং তার পাশে ছিলেন। বেগম খালেদা জিয়ার কোন নীতি নৈতিকতা এবং কোন নেতৃত্বটা আপনাকে এই মুহূর্তে বেশি ভাবায়?
দেখুন, খালেদা জিয়া উনি একজন বাংলাদেশের 18 কোটি মানুষের মায়ের যে ভূমিকা, সেই ভূমিকায় বেগম খালেদা জিয়া ছিলেন। উনি একজন সাহসী, উনি একজন সংগ্রামী, উনি একজন উদার, উনি একজন মমতাময়ী, উনি একজন গণতান্ত্রিক এবং উনি একজন নির্লোভ একজন দেশপ্রেমিক মানুষ ছিলেন। তার সাথে তার জীবনের, আমাদের জীবনের অধিকাংশ সময়, রাজনৈতিক জীবনের অধিকাংশ সময় তার স্নেহ, মায়া, মমতা এবং ভালোবাসা এবং নির্দেশনা নেই কিন্তু আমাদের জীবনের রাজনীতির পথ চলা। এবং শেষ পর্যন্ত আজকে আমাদেরকে এতিম করে, অসহায় করে, নিঃস্ব করে উনি পরপারে চলে গেছেন। তো ওনার মতন নেত্রী বা নেতৃত্ব বাংলাদেশে আর কবে আসবে এটা আমাদের জানা নাই। তো সেই কারণে এবং আল্লাহ পাক উনি যে বাংলাদেশের মানুষের জন্য কল্যাণকর কাজ করে গেছে, তার নিদর্শন হিসেবে আজকে তার এই মৃত্যুতে আমরা শোকাহত। আমাদের এই ক্ষতি কখনো আমাদের পূর্ণ হবে না। তারপরেও আমি ব্যক্তিগতভাবে মনে করি যে একটা সময় আমাদের গেছে, এই 17 বছরের কথা যেহেতু বলেছেন, একটা সময় গেছে। আমরা মনে করছি, আমি ব্যক্তিগতভাবে মনে করছি হয়তো বা বেগম খালেদা জিয়ার জানাজা ওই ফ্যাসিবাদরা আমাদেরকে করতে দিবে না। এমন হতে পারে, আমি আশঙ্কা করতাম মনে মনে যে হয়তো বেগম খালেদা জিয়াকে ওনারা মেরে ফেলে ওনারা ওনাদের মতন করে ওনারা দাফন করে দিবে, আমাদেরকে জানাজাটা পড়তে দিবে না। তো আল্লাহ পাক উনি বাংলাদেশের মানুষের জন্য ভালো করছে, জিয়া পরিবার মানুষের জন্য কল্যাণকর কাজ করছে বিধায় আজকে আল্লাহ পাক আল্লাহর তরফ থেকেই ওনার, এবং একটা সময় চিন্তা করতাম তার পরিবারের সদস্যরাও তারা হয়তো জানাজায় অংশগ্রহণ করতে ওই ফ্যাসিবাদরা দিবে না, কিন্তু আল্লাহ পাকের অশেষ রহমত আজকে সকল কিছুর ঊর্ধ্বে উঠে আল্লাহ পাকের গায়েবী শক্তি দিয়ে, আমরা যে কথা বারবার বলেছি, গায়েবী শক্তি দিয়ে খালেদা জিয়ারকে মুক্ত করেন, আল্লাহ মুক্ত করেছে এবং রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয় সম্মান নিয়ে সে পৃথিবী থেকে বিদায় নিচ্ছে এবং তার পরিবার।